রকার আপনাকে যুক্ত করা হয়েছে। রকার বলেন।
ধন্যবাদ আসিফ ভাইয়া। শুভ সন্ধ্যা। ভাইয়া আমি ২০১৮ সাল থেকে আপনাদের লাইভ শুনি।
শুভ সন্ধ্যা, বলেন।
যখন মিস্টেক হয় তখন ডাউনলোড করে আমার অফলাইন ভিডিওতে রেখে রাতে শুনতে, শুনতে ঘুমাই। অনেকবার যুক্ত হতে চেয়েছি, কথা বলতে চেয়েছি, হয়তো অন্যান্যদের ভিড়ে আমি হারিয়ে গেছি। তো আজকে ভাই একটা ঘটনা ঘটার জন্য মানে সত্যি সন্ধ্যা থেকে চিন্তা করতেছি যদি পারতাম তাহলে অন্তত এই প্ল্যাটফর্মে আমি একটু জানাতাম। ভাই হয়েছে কি, মাগরিবের নামাজের পরে আমি আমাদের বাসার মেইন রোডের পাশে আমি ফেসবুক চালাচ্ছি। তো বিডি নিউজ থেকে একটা খবর দেখলাম, চরমোনাইর পীর সাহেব বলছে যে ৭০ জন আলেম নিহত হইছে এই যে জুলাইয়ের ঘটনায়, আগস্টের ঘটনায়, ছাত্র আন্দোলনে। তার পাশে দোকানদারকে আমি দেখাচ্ছি যে দেখেন ৭০ জন আলেম নিহত হইছে। কিন্তু যদি ঠিকানা, নাম ঠিকানা জিজ্ঞেস করেন তাহলে আর তখন পিছায় যাবে, বলবে না। কয় এই কথা বলবে কে? বলার কি লোক আছে? পাশে আরেকটা লোক উনি আসছে মনে হয় দোকানে কিছু কিনতে। তা বলল যে কি নিয়ে কথা বলো বা আলোচনা? তো আমি বললাম যে এরকম ৭০ জন আলেম মারা গেছে। তা আমি একটা আবার কমেন্টস লিখছি যে ৭০ জন আলেমের নাম ঠিকানা দিয়ে ই করা হোক। আলেমরা তো দেশের সম্পদ, জাতির সম্পদ, মুসলমান জাতির সম্পদ। এই বলে আমি ওনার সাথে কথা বলতেছি। বলতে, বলতে আমি একটু ইয়ার্কি করে বলছি যে সবই আল্লাহর ইচ্ছায় হয়। উনি আমার উপর ইয়া করেছে। সবই আল্লাহর ইচ্ছা মানে আলেমরে আল্লাহ মারবে, আল্লাহ খুশি হবে। এরকম আরকি উনি বুঝাতে চাইছে। বলতেছে কথায়। তা আমি বললাম যে হ্যাঁ, শেখ হাসিনারে আল্লাহ চায় না এইজন্য হয় নাই। আর শেখ হাসিনা ফেরাউন, নমরুদ এই সেই, কিন্তু আলেমরা তো আল্লাহ কেন চাইবে এই করবে? তুমি কথাবার্তা খুব ভালো করে বলো। ইদানিং তুমি কিন্তু বিভিন্ন জায়গায় আরকি এরকম কথা বলে। কিন্তু সেগুলো অন্য বিষয়, রাজনৈতিক বা ইয়া বিষয়, কিন্তু ধর্মীয় কোনো বিষয় না। এই কথা বলতে, বলতে আরো ২-৩ জন আসছে ভাই। আসার পরে অনেক কথাবার্তা এই নিয়ে হইছে। আমি কেন বললাম আল্লাহর ইচ্ছায় হয়। এই কথা বলাতে ভাই আমার সাথে মানে বার্গেটিং করে মিসবিহেভ করছে এমনকি হাতাহাতির পর্যায়ে চলে গেছে। শারীরিক লাঞ্ছনার শিকার হলাম। বেশি কিছু না, হাতাহাতির পর্যায়ে চলে গেছে। তো এখন কথা ভাই বাংলাদেশ থেকে বলাটা তো একটা মুশকিল। এখন তো সেই ছদ্মবেশী বহুরূপী হতে হবে। সিবিআইয়ের মতো ছদ্মবেশ ধরতে হবে বা আইডি চেঞ্জ করে নাম অন্য আইডি দিয়ে লুকায়, লুকায়, লুকায় গেরিলা যুদ্ধের মতো আমরা করতে পারি। এছাড়া তো ভাই ভালো কোনো ওয়ে দেখতেছি না। একমাত্র হয়তো ডিজিটাল লাইনে আপনারা পারেন, আপনারা অনেক বড় স্থানে আছেন। আপনাদের নিরাপত্তার দিকটা ভালো। সেক্ষেত্রে ভাই জামাত-টামাত বা যারা এই যে মুসলমান পীরের মুরিদ হোক আর যারা শাসনতন্ত্র চায় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, এদের বিরুদ্ধে আমরা কোনো কথা দেখছেন সিম্পল একটা জিনিস নিয়ে এই আমার গা হাত পা কাঁপতেছে আপনার সাথে আমি কথা বলতেছি তাই আবার ব্যালকনিতে বসেছিলাম অনেকক্ষণ। এই আরকি ভাই পরিস্থিতি।
খুবই, খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার ঘটছে আপনার সাথে এবং আমরা আপনার জন্য কি বলবো সমবেদনা জানাতে পারি। এছাড়া তো আর কিছু করার নাই। এরকম তো এখন বাংলাদেশের মানুষ আসলে এই যে যেই একটা কয়েকদিন আগে একটা পাগল ছেলেকে পিটায় মেরে ফেলছে সেটার বোধহয় আপনিও শুনছেন, আপনিও জানেন বোধহয়।
জি, জি, জি। আমরা আমার Facebook এ নিয়ে অনেক লেখালেখি লিখছি। মধ্যম সারির লেখা মানে দিছি যে বাংলাদেশের মানবিকতা আজ কোথায়? একটা শিক্ষিত ছেলে ঢাকা ইউনিভার্সিটি আমিও পরীক্ষা দেওয়ার চিন্তা করি না। আমার ইন্টারমিডিয়েটের রেজাল্টটা একটু খারাপ হয়েছে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার চিন্তাও করিনি। যে অনেক ভালো, ভালো স্টুডেন্ট যাবে। আমরা ৯৯ তে এসএসসি করছি, সেই সময় তো পাশের হার খুব কম ছিল। ৪৭% ছিল। তার মধ্যেও পাশ করছি মোটামুটি রেজাল্ট করে সিটি কলেজে ভর্তি হইছি, পড়াশোনা করছি। কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এপ্লাই করার চিন্তা করিনি যে ওখানে মেধাবীর ভিড়ে আমাদের কোনো স্থান হবে না। সেই মেধাবী ছাত্ররা যারা দেশের সম্পদ, দেশের গৌরব ভাই, ওরা কি করে এই কাজগুলি পারে?
তুলে ধরছি ভাই, আমার লেখনীতে তুলে ধরছি।
মানে একেবারে মানে অসভ্যতার একদম সীমা পরিসীমা সব পার হয়ে গেছে বাংলাদেশের মানুষ। এখন বাংলাদেশের মানুষ সম্পর্কে
আমার কাছে তো ভাই সবচেয়ে মজার লাগছে যে সে যখন বলছে যে পিটায় মারছে, এর মধ্যে একজন বলছে ভাই আমার মোবাইলটা চুরি করে ফেলাইছিল ভাই, আবেগে মেরে ফেলাইছে।
আবেগে। তো তাদের আবেগটা।
মানে ভাই মানে কি একটা মানে এই ঘটনাটা দেখার পরে আমি একেবারে মানে এমন বিপর্যস্ত হয়ে গেছিলাম। আমি কয়েক ঘণ্টা কথাবার্তাই বলতে পারি নাই এবং আমার মাথায় মানে সারাক্ষণ ঘুরতেছিল যে
আমি তো ঐদিনকে দুপুরে ভাত খেয়েছি ভাই ৪ টার সময়। একটু কাজ ছিল। আমি ভাত খেতে পারি নাই ভাই Facebook এর ছবিটা দেখার পর থেকে। আমি খেতে পারি নাই ভাই। এই নিয়ে আমি একটা ভিডিও বানায় ও ট্রল করে ছাড়ছি। যে ভাই আমরাও পাগল মানুষ। আমাদেরকে কেউ এভাবে পিটিয়ে হত্যা করেন না। এটা আমি নিজে ভিডিও বানায় ছাড়ছি ভাই। মানে ভাত খেতে পারি নাই ভাই।
হ্যাঁ, মানে কি একটা অসভ্যদের দেশ, কি একটা অসভ্য বর্বর ইতরদের দেশ এটা। মানে এটা আর কিছু ভাষায় প্রকাশ করার মতো কিছু মানে আর কিছু বলার নাই যে এটা একেবারে অবর্ণনীয় অবস্থায় চলে গেছে। হ্যাঁ? একেবারে বর্ণনা করার মতোই এখন আর অবস্থার ভিতরে নাই। যে এত অসভ্য, এত বর্বর ভাই একটা মানে আমি এত বছর ধরে ইউরোপে থাকি। একটা কুকুরকে তারা কি করে, হ্যাঁ? একটা কুকুর বেড়ালকে তারা কি করে সেটা আমি নিজের চোখে দেখি। যে একটা কুকুরও যদি একটু ব্যথা পায় কত জায়গা থেকে কত লোক দৌড়ায় আসে। আর আমাদের দেশে একটা জলজ্যান্ত মানুষরে খাওয়ায়, খাওয়ায় মানে পিটায়, পিটায় মাইরা ফেলতেছে। এরা কি দুনিয়া কোথায়? দুনিয়া মানে কি এগুলা? হ্যাঁ? কি দেখতে হইতেছে এগুলা? মানে কীভাবে সম্ভব? আমি মানে আ আ এইখানের এইখানের যে পাখিগুলা, এখানের যে মানে রাস্তায় যে পাখিগুলা ওড়ে, সেই পাখিগুলাকে কেউ পর্যন্ত কোনদিন অ্যাটাক করে না। পাখিগুলা ভয় পায় না মানুষকে, হ্যাঁ? পাখিগুলা মানুষের গায়ের উপর আইসা বইসা থাকে। আপনি যদি কখনো ইউরোপে ঘুরতে আসেন তাইলে আপনি নিজের চোখে দেখবেন এই জিনিসগুলা।
ভাই আমি দক্ষিণ কোরিয়াতে ৫ বছর ছিলাম।
আপনি
আমি কালচার সম্বন্ধে জানি ভাই। এটারও একটা ঘটনা আমার লাইফে আছে।
হ্যাঁ, বলেন।
আমি ওইখানে যেই মডার্ন কালচার বলেন বা যেটা হোক, আমি হাফ প্যান্ট পড়তে সবসময় বরাবরই পছন্দ করি। তো এই ১৫ সালে আসছি বাংলাদেশে, তারপরে থেকে আর যাইনি। তো আমার চলাফেরাটা একটু ওরকম হাফ প্যান্ট পরে মানে বাসার সামনেই তো মেইন রোড, মেইন রোডের পাশেই বাসা। তো আমার বাসা থেকে নামলেই মেইন রোড। আমি হাফ প্যান্ট টাফ প্যান্ট পরি। এই নিয়ে সুন্নতের বরখেলাপ, ইসের বরখেলাপ অনেক কিছু হইছে। আসিফ ভাই সত্যি কথা আমি একটু একটু বলি এই প্রসঙ্গটা রেখে। আপনি বলার পরে আপনাদের লাইভ দেখার পরে ভাইয়া আমি বুখারীর সেট কিনছি, বিভিন্ন হাদিস গ্রন্থ কিনছি। কারণ অনেক সময় ওয়াইফের সাথে বা যেকোনো লোকের সাথে ছোটখাটো বিষয় নিয়ে কথা বললে আপনি বলছেন এই কথা আপনার দর্শকদের বা আপনি বরাবর বলে আসেন যে আপনারা ইসলাম পড়ে দেখেন, আপনারা বুঝেন, বোঝেন, পড়ার জন্য বোঝেন। হ্যাঁ, বা হাতের কাছে এই রেফারেন্সটা থাকলে আপনারাও দেখাতে পারবেন। অনেক সময় তো বিশ্বাস করতে চায় না, মানে ওয়েবসাইটে কি লেখা আছে বা ইয়াতে ইন্টারনেটের জিনিসগুলো ফেক বিশ্বাস করতে চায় না, ফেক মনে করে। এইজন্য আমি ভাই আমি টাকা খরচ করে এই বইগুলি কিনছি ভাইয়া। আপনার কথা শুনে। তো যাই হোক, এখন আমার এই হাফ প্যান্ট পরা নিয়েও এরকম অনেক কিছু হইছে। উম আ অনেক ট্রলের শিকার হইছি, এই পর্যন্ত হইও। তা আমি একটা দেশে ছিলাম ভাই, সেই দেশটার সম্পর্কে কি বলবো? যে কোরিয়ার সিউল সম্বন্ধে যাদের ধারণা আছে বা কালচার সম্বন্ধে, একটা সিকিউরিটি দেশ, মানে যে যেভাবে ইচ্ছা সেভাবে ই করতে পারে। শুধু মানুষকে ডিস্টার্ব না করলে হলো, শালীনতা থাকলে হলো। ওদের সিস্টেম ওরা বাচ্চারা মানে এত আপনাকে একটা উপকার করলে বা করলে কত সুন্দর করে ওরা ইয়া দেয়। মানে অভিবাদন দেয়। হ্যাঁ, thank you, thank you মাথা নিচু করে ভাই। এই জিনিসটা ওরা ছোটবেলা থেকে শেখে। ইউরোপিয়ানরাও একই হয়তো স্টাইলের। কথা হচ্ছে আমাদের দেশের মানুষের মূল্যবোধ বা মানবিক বোধটা ভাইয়া কেমন জানি একটা ভাটা পড়ে গেছে। অনেকটা ভাটা পড়ে গেছে। মানে এটা এমনভাবে পড়ছে ভাই কেউ কারো প্রতি কোন সহানুভূতি, সিমপ্যাথি বা উচিত কথা এটা ইয়াটা নেই। মানুষজন ক্রুয়েল হয়ে গেছে অনেক। নিষ্ঠুর হয়ে গেছে।
হুম।
দেখবেন আপনার বাংলাদেশের আত্মীয়স্বজন তো আছে। শুনে দেখেন যে কেউ কাউকে একটু সম্মান দিতে চায় না। আমরা তো হয়তো আগে থেকে।
আসিফ ভাই, চিন্তা করতে পারেন, টানা ৫ ঘন্টা ওই ছেলেটারে পিটাইছে। খাওয়াইছে, পিটাইছে, টর্চার করছে টানা ৫ ঘন্টা ধরে।
মানে আমি না পুরা আমি আমি পুরা হতভম্ব এই মানে ঘটনাটা একেবারে হতভম্ব না। কারণ মানে অনেকগুলা ঘটনাই একসাথে ঘটতেছে তো। মানে আমি না কি বলব একদম মাথাটা ফাঁকা, ফাঁকা হয়ে গেছে।
আবার হয়তো জানেন কিনা ওই ছেলেকে মারছে, আবার ভাত খাওয়াইছে। ভাত খাওয়ায় ২য় দফায় কিন্তু আবার মারছে। মানে তাহলে কি এটা নিষ্ঠুরতা?
না মানে এটা একেবারে নিষ্ঠুরতার একেবারে কোন সীমা রাখল না। হ্যাঁ? আমি যেটা বলতেছিলাম যে ইউরোপে যদি আপনি ঘুরতে আসেন দেখবেন এখানকার পাখিরা রাস্তায় আমি দেখি কবুতর যদি রাস্তা পার হইতেছে। গাড়িগুলা মানে গাড়ি অনেক হাইওয়েতে অনেক সময় হাইওয়েতে ঘটে ঘটে এটা। অনেক সময় নরমাল রাস্তাতেও ঘটে। গাড়ি থামায় হ্যাঁ, হরিণ-টরিণ চলে গাড়ি গাড়ি সব গাড়ি থামায় বইসা থাকে।
হরিণ-টরিণ চলে আসে।
সুন্দর করে বইসা থাকে যে এখানে একটা কবুতর রাস্তা পার হচ্ছে। তোমরা সবাই রাস্তা মানে বন্ধ কইরা বইসা থাকো। কবুতরটা যতক্ষণ সে না পার হবে ততক্ষণ পর্যন্ত তোমরা গাড়ি ছাইড়ো না। সুন্দর করে সবাই গিয়ে গাড়ি বন্ধ করে বইসা থাকে। কবুতরটা মানে হেভি ভাবের সাথে কবুতরটা মানে আস্তে, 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 আস্তে রাস্তাটা পার হইল। তারপরে ওই রাস্তাটা যখন পার হইল তখন গাড়িটা ছাড়লো। মানে এই জিনিসগুলা নিজের চোখে দেখা যে একটা কবুতরের সম্মানটা, কবুতরের জীবনটাও যে একটা মূল্যবান জীবন। একটা কুকুরের জীবন যে একটা মূল্যবান জীবন। এইগুলা এখানে এই রেসপেক্টটা করা হয় মানুষের একটা মানে জীবনের প্রতি যে একটা রেসপেক্ট, সেই রেসপেক্টটা এখানে আছে। একটা মানে এখানে যে পোকাগুলা মানে সামারে এক ধরনের পোকা ওড়ে, এক ধরনের মানে পতঙ্গ ওড়ে। সেই পতঙ্গগুলা কামড় দেয় মানুষকে। প্রচণ্ড ব্যথা লাগে ভাই। ওই পোকার কি যেন নাম, ওই পোকাটার নামটা আমি ভুইলা যাই। ওয়াইপস বা এই টাইপের কিছু একটা নাম। এই পোকাটা কামড় দিলে প্রচণ্ড ব্যথা লাগে। কিন্তু এখানে সরকার এই বিষয়ে একটা আইন জারি করছে যে এই পোকাটাকে কেউ মারতে পারবে না। তো আপনার যত কামড়ই দেক আপনি মারতে পারবেন না। মারলে আপনার ৭০।
আপনি কি সেই ওয়াস্প এর কথাই বলতেছেন নাকি ভাই? ওই যে মৌমাছির মতো ওয়াস্প?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মৌমাছির মতো, হ্যাঁ। এই এই পোকাটাকে মানে কামড় দিলে আপনি মারতে পারবেন না। €৭০ জরিমানা। একটা একটা পোকা মারলে আপনার €৭০ না কত টাকা যেন জরিমানা হবে। এবং বাসায় এসে মাঝে, মাঝে রাস্তায়, রাস্তায় চেক করে এরা যে কারা এই পোকাকে কেউ মারতেছে কিনা। তো মানে এইখানে নিয়ম হইতেছে এই পোকা যেহেতু মানে ইকোসিস্টেম এই আমাদের প্রকৃতিকে টিকায় রাখার জন্য এটা একটা ইম্পোর্টেন্ট রোল প্লে করে। এইজন্য এই পোকাটাকে মারা নিষিদ্ধ এই দেশে। এই পোকাটাকে যে মারবে মানে শাস্তিযোগ্য অপরাধ এটা একটা। আর বাংলাদেশে মানুষ মাইরা ফেলতেছে। মানে তাও খাওয়ায়, খাওয়ায় মাইরা ফেলতেছে। আমি না মানে পার্থক্যটা এতটা মানে এক্সট্রিম মানে বাংলাদেশের সাথে এবং এই একই জিনিস আমি দেখছি পাকিস্তানে, একই জিনিস দেখছি আমি আফগানিস্তানে। আফগানিস্তানে বাচ্চা মেয়েদের স্কুলে বোমা মাইরা বাচ্চা মেয়েদেরকে উড়ায় দিতেছে। বছরের পর বছর এই ঘটনা ঘটতেছে। পাকিস্তানে মানে রাস্তার ভিতরে মানে মানুষকে পোড়ায় মাইরা ফেলতেছে। মানে আদালত থেকে টাইনা বাইর করে আইনা রাস্তায় না পেট্রোল ঢাইলা এক খ্রিস্টান মহিলাকে সে নাকি কোরআন অবমাননা করছিল। আদালত থেকে ছিনাইনা জনতা রাস্তার মাঝখানে আইনা পেট্রোল ঢাইলা জ্বালায় দিল। মানে মানে কি এই কি রে ভাই? ওই মহিলা
ইভেন ভাই ইউনিভার্সিটিতে ঢুকে, ইউনিভার্সিটির হলের মধ্যে ইউনিভার্সিটির বাইরের লোকজন ঢুকে ইউনিভার্সিটির স্টুডেন্টকে পিটায় মারা।
আমাদের এখানেও তো সেইম অবস্থা।
তারপর হচ্ছে জাজকে একটা জাজ না কোনো একজন অ্যাডভোকেটকে, জাস্ট কোন একজন ক্রিশ্চিয়ান মহিলাকে ডিফেন্ড করতে গেছিল। এজন্য তাকে পিটায় মারা। তার নিজের মানে ইয়ের বাহিনী আপনার যে সিকিউরিটি বাহিনী, তারাই আল্লাহর নামে পিটায় মারা। ইভেন আল্লাহর কাছ থেকে স্বপ্ন দেখছে যে এই এক মহিলা আছে সে হচ্ছে ব্লাসফেমি করছে। স্বপ্নে ব্লাসফেমি দেখে মেরে ফেলা। কোন জোরসে ভাই পারতেছে?
মানে
হ্যাঁ, বাংলাদেশে তো আইনজীবীদেরকে এই যে আইনজীবীদের বলতেছি, আদালতের মধ্যে আসামি নিচ্ছে, তাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। এমনকি যুদ্ধাপরাধের সময় যে তুরিন আফরোজ ছিল, উনি রাষ্ট্রপক্ষের কৌঁসুলি। তো উনার বাসায় গিয়ে তো উনাকে চুল কেটে দিয়েছে, মারতে চেয়েছে, বিভিন্ন ধরনের হেনস্থা করেছে। দেখেন পাকিস্তান, এই আফগানিস্তান সব একই রকম হয়ে যাচ্ছে যেন আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে খুব দ্রুত ছড়ায় পড়তেছে এইরকম মারাত্মক হিংসা প্রতিহিংসা জিনিসটা।
<clears throat>
আসিফ ভাই মানে খুবই ভয়াবহ। সবাই হয়তো বলবে না। কিন্তু আপনার ফ্রেন্ডস বা বাংলাদেশে যারা আছে একটু ওদের মতামত নিয়েন। জিজ্ঞেস করেন তাদেরকে বাংলাদেশ সম্পর্কে। মানে এই যে একটা চেঞ্জ, মানসিক চেঞ্জ বিশাল ব্যাপার। মানে হুট করে হয়ে গেছে ভাই। একদম মনে হচ্ছে যেন হুট করে হয়ে গেছে। এত বড় চেঞ্জ মানে হয় না।
হ্যাঁ, সবচাইতে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেখেন ১ম এ আফগানিস্তানে ঘটনা ঘটলো, এরপরে পাকিস্তানে জিনিসটা আসলো। এরপর বাংলাদেশেও একই জিনিস ঘটতেছে। একদম সেইম জিনিস বাংলাদেশেও ঘটতেছে। তার মানে নিশ্চয়ই কিছু একটা আছে এই ৩ দেশের ভিতরে যেইটা এই মানুষকে এই জায়গাটাতে নিয়ে যাচ্ছে, এই জায়গায় চলে আসতেছে।
শ্রীলঙ্কায়
মানে আ
রাইট, অ্যাবসোলিউটলি রাইট আসিফ ভাইয়া। দেখেন শ্রীলঙ্কায় তাদের প্রেসিডেন্ট ভবনে ঢুকে যা, যা করছে, আফগানিস্তানে ওই প্রেসিডেন্ট ওই তালেবান আমেরিকা চলে যাওয়ার পর তালেবানরা ঢুকে কিভাবে করছে। একই তো বঙ্গভবনেও করছে। এমনকি বৃদ্ধ একটা মহিলা সে যেই হোক, তার পার্সোনাল জিনিসপত্র নিয়ে যেভাবে করছে ওই দাঁড়িয়ালাটায়। এইটা কিভাবে সম্ভব? এই যে মানসিক পরিবর্তন দেখেন আপনাদের আমলে আমাদের আমলে ছিল না ভাই। আমরা ইন্টারমিডিয়েটে অ্যানসিয়েন্ট মেরিনার পড়ছি। পড়ে তখন মনে হয়েছে যে আমাদের চাইতে ওরা আগে বেহেশতে যাবে। আসিফ ভাই সত্য কথা। এরকম মনে হইতো যে মাদার তেরেসা বা এরকম ভালো যে কাজ করে ওরা আমাদের থেকে আগে বেহেশতে যাবে। আমি সেই সময় ইন্টারমিডিয়েট লাইফে ভাই আমি এগুলো চিন্তা করতাম। তো ইউরোপিয়ানদের যে স্টাইল বা তাদের যে মানবতা, পশুপ্রেম হোক বা যা কিছু হোক, তার পিছনেও তাদের দেখবেন একটা ধর্মীয় একটা কিন্তু ইয়ে আছে, স্যাটিসফাইড আছে তারা যে আমি একটা ভালো কাজ করতে পারছি। হ্যাঁ, ভালো গড আমি ভালো কাজ করছি বা প্যারেন্টসদের বলে যে আমি একটা ভালো কাজ করছি।
না, এখানে বেশিরভাগ মানুষই মানে ধর্মহীন। তারা ধর্ম-টর্ম এত পুছে না।
হীন তারপরও তার মধ্যে আরকি যারা আছে যারা ধর্মহীন তারা তো অন্য হিসাব। এইটা যারা করে না আমার মনে হয় আমাদের মুসলমানদের চাইতে ওরা অনেক আগে বেহেশতে যাবে ভাই। হিসাব করলে তাই আসে।
ভাই এশিয়ার মধ্যে বা বর্তমান ক্রিশ্চিয়ানিটিতে যেভাবে আরকি ইয়াটা বা ইন লাভ প্রিচ করা হয়। যদিও আগে ক্রুসেড টুসেড আমরা দেখছি অ্যান্ড অল, বাট জিসাসের যে ভালো সাইড গুলা ছিল, ওই লাভ গুলা যেভাবে প্রিচ করা হয়, এখন বর্তমানে ইসলামিক মাদ্রাসা যেটা শিখায় আর চার্চে যেটা শিখায় ওটার সাথে তো ভাই আকাশ পাতাল পার্থক্য।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুলনাই হয় না, কোন দিক থেকে তুলনা হয় না।
হ্যাঁ, চিন্তা করেন যে মানে মানে চার্চে এখন শেখানো হয় যে নাস্তিকদেরও বেহেশতে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ? নাস্তিকরাও বেহেশতে যাইতে হইলেও যাইতে পারে। সমকামীরাও এখন বেহেশতে যাইতে পারে। হ্যাঁ?
সমকামীরা ড্রেস দিতে পারে।
হ্যাঁ, তারা একদম খুইলা দিছে। ওই যে ওই অন্ধত্বের যে দরজাটা খুইলা দিয়ে এখন সব ঢুকা। হ্যাঁ? আমরা তো কোন রকমে ইয়াটা মানে অ্যাডজাস্ট করতে হবে। এই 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 বর্তমান সভ্য সমাজের সাথে অ্যাডজাস্ট তাদের করতে হবে। কিন্তু মুসলমান এই জঙ্গিগুলা এখনো ভাবতেছে কি সেই ১৪০০ বছর আগের নাঙ্গা তরবারি নিয়া আল্লাহু আকবার বলবে আর সবাই ভয়ে তাদেরকে মানে ইয়া করবে। এটা তো আর নাই। এগুলা করে তো
আমি আমি আমার নবীর শেষে শুধু প্রিচ করব এবং ধর্মের নামে সবাই মেনে নিবে ভাই। এটা তোমার ধর্ম পালনের অধিকার ভাই। ভাই, আপনি কেন আমাকে অসম্মান করছেন ভাই? <laughs>
মানে সে এসে ওপেনলি লাইভে বলবে যে মানে গনিমতের মাল হিসেবে দাসীদের লাগানোটা আমাদের ধর্মে হালাল। যেহেতু এটা হালাল সেহেতু এটা করা যাবে। আর তারা সবাই মেনে নিবে। হ্যাঁ? সবাই বলবে বাহ!
আর আপনি সমালোচনা করলে এটা ব্লাসফেমি হবে না ভাই? আপনি ব্লাসফেমি করছেন ভাই। আমার মনে আঘাত দিবেন ভাই। আমার ধর্ম পালনের অধিকারে আঘাত দিয়ে।
এই একটু আজকে সমালোচনাও তো করি নাই।
<laughs>
শুধু আল্লাহর ইচ্ছায় হয়। ভাই তাদের আমাদের ধর্মের কথায় তো যাই হয় আল্লাহর ইচ্ছায় হয়। শুধু এইটুকু বলছি তার জন্য ভাইয়া সিনক্রেটটা কিভাবে হলো? মানে মানুষের কাছে অনেক ছোট হয়ে গেছে। মনে হইছে নিজেকে। ওনারা যেভাবে করছে। তো আমি তো ঘটনাগুলো কি হতে পারে আমি জানি।
হ্যাঁ, ওইখানে তো ভাই ইসলামে তো শিখানো হয় না আপনাকে যে আপনি যুক্তি দিয়ে আলোচনা করবেন।
আমি জি, ফারাজ ভাই।
তাই না?
না, এটা শিখানো হয় না। হ্যাঁ, ভাই আমি তো জানি ভাই।
যুক্তি দিয়ে আলোচনা করবেন এটা তো শিখানো হয় না।
আমি তো আসিফ ভাইয়ের কথায় এলার্ট হয়ে গেছি যে কখনো আপনারা উনি বারবার বলেন যে এগুলো কখনো তর্ক-তর্ক এভাবে যাবেন না। রিস্কি হয়ে গেলে নিজেকে অনিরাপদ মনে করলে। আমি কিন্তু ওইভাবে আর বাড়াইনি কথাগুলি। তো এইটুকুতে যদি এই অবস্থায়। আর আসিফ ভাই তো ক্লাস 7 এ থাকতেই ভাইয়ার মনে অনেক সংশয়, অনেক ইয়ে আছে। আমি আসিফ ভাই, ফারাজ ভাই আপনাদেরকে সবাইকে খুব সম্মান করি, ভালোবাসি। তারপর আরেকজন আছে ওই যে ডাক্তার জনের নামটা ভুলে গেলাম।
খগেন ডাক্তার।
না, না, আপনাদের সঙ্গে ওই যে ভারতের থেকে মনে হয় যোগ দেয়।
ওই যে অমিত কুমার মন্ডল দাস আরকি।
আহমেদ, আহমেদ, আহমেদ ভাই আমাদের। ঠিক আছে রকার ভাই।
হ্যাঁ, অমিত ভাই যে বিজ্ঞানমূলক আলোচনা ভাই ১ সেকেন্ড, ১ সেকেন্ড। ও ভাইয়া উনি যেই আপনি বলার সাথে, সাথে যেমন উনি একদম রেফারেন্স গুলো বা ডাক্তারি ভাষায়, পরিভাষায় সব বুঝায় দেয়।
আচ্ছা বলেন।
ভালো লাগে, অসাম লাগে। আমি তো এইজন্য আপনাকে চিনি বা আপনার সাথে যুক্ত আজকে কিন্তু আর বড় কিছু হয় নাই। নিজের একটু খারাপ লাগতেছে। বড় কিছু ঘটতে পারত।
হ্যাঁ ভাই, তারপরে আপনাকে আমাদের ভাই আমরা তো মানে সমবেদনা প্রকাশ ছাড়া কিছুই বলতে পারছি না আপনাকে। কিন্তু আমারও খুবই খারাপ লাগলো এই ঘটনাটা শুনে।
জি।
কিন্তু ভাই তারপরেও যেটা মানে শান্তি যে অল্পের উপর দিয়ে গেছে ভাই, হ্যাঁ? অল্পের উপর দিয়ে গেছে এটার জন্যই আমিও খুশি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার মনে হয় আপনারও একটু খুশি হওয়াই উচিত যে অল্পের উপর দিয়ে বাইচা গেছেন। কারণ এই জিনিস এই বাঙালি জাত, বাঙালি মুসলমান জাত এরা তো যদি ঐরকম ঘটনা ঘটায় ফেলতো তাহলে কিন্তু কিছু করার ছিল না ভাই, হ্যাঁ? আপনি অল্পের উপর দিয়ে জিনিসটা গেছে। আপনি এটা ভেবে আনন্দিত থাকেন, সন্তুষ্ট থাকেন। এছাড়া তো আসলে আপনার কিছু আমাদের কিছু করারও নাই ভাই, তাই না? এজন্য
না, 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 না। না,
আসিফ
আপনাকে
আপনাকে আমি শুধু বাংলাদেশের পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করি।
ভাই একটা ফ্যাসিনেটিং।
ফারাজ ভাই ১ মিনিট একটু। আমি বাংলাদেশের যে পরিস্থিতিটা মানে কথা বলার যে একটা ইয়া এটা নাই।
এটা তো জানি রে ভাই আমরা।
মানে মনুষ্যত্ব নাই। কথা বলার কোন চান্স নাই।
বরঞ্চ বরঞ্চ আমি ওই যে টঙের দোকানে যারা ছিল তাদেরকে আমি অনেক ধন্যবাদ দেই যে তারা অন্ততপক্ষে এত ভালো, এত ভালো বাংলাদেশী মুসলমান হইয়াও যে তারা আপনারে পিটাপিটি করে মাইরা, মাইরা ফেলে নাই এটার জন্য জীবন্ত জ্বালায় দেয় নাই।
জীবন্ত জ্বালায় দেয় নাই। জীবন্ত যে জ্বালায় দেয় নাই।
এইটার জন্য তাদের কাছে অশেষ শুকরিয়া ভাই। তারা অসম্ভব ভালো মানুষ দেখা এটা করে নাই।
ওরা তো Ancient Mariner পড়ে নাই। ওরা Ancient Mariner পড়ে নাই বা বই পড়ে নাই।
হ্যাঁ।
আচ্ছা ভাই আপনি তো অনেক বই পড়েন। আপনার তো অনেক ইয়া আছে, অভিজ্ঞতা আছে বা জ্ঞানের পরিধিটা অনেক বড় আমাদের থেকে। আমরা এটাই মনে করি।
এইটা আপনার ভুল ধারণা। রকার ভাই, আপনি যে বললেন যে তারা পড়ে নাই।
তো আপনি কি কখনো পেয়েছেন যে ও একটা প্রশ্ন।
রকার ভাই, কথা প্রশ্ন পরে করেন, একটু শুনে নেন। আপনি যে একটু বললেন যে তারা পড়ে নাই, তারা বা ইয়া সম্পর্কে ইসলাম সম্পর্কে পড়ে নাই।
ওকে।
এইটা মোস্ট প্রবাবলি একটা ভুল ধারণা। ইসলাম সম্পর্কে মানুষের অবগত থাকার বা ইসলাম সম্পর্কে ইয়ে করার মানে একেক সময় একেক ধরনের কথা বলা বা জেনে শুনে এই ধরনের কথা বলে যে আপনি যে বললেন যে সবকিছু আল্লাহর ইচ্ছা হয়, এই এই বেসিক ইনফরমেশন তো তার কাছেও আছে। আছে না? অবশ্যই আছে তার কাছে। বাট সে তারপরেও আপনার সাথে কেন ইয়ে করতেছিল? কেন ঘেউ, ঘেউ করতেছিল? এটার কারণ কিন্তু এটা না যে তার কাছে ল্যাক অফ ইনফরমেশন আছে। তার কাছে যেটা আছে সেটা হচ্ছে ডেনসিটি অফ হিপোক্রেসি। আসিফ ভাই, কথাটা কি আমি ভুল বললাম? সে জিনিসটা জানে না এটা তার মূল সমস্যা না। বাট সে যে ওপেনলি মানে হিপোক্রেসি করতে পারে ইসলামিক থিওলজি নিয়ে। নিজের কনভেনিয়েন্স অনুযায়ী তার ধর্ম যেখানে যেই জায়গায় যেটা কনভেনিয়েন্ট সেই জায়গায় সেটা বসাইতে পারে। এটা যে তাকে ছোটবেলা থেকেই মন তার ইসের বাইরে তার কনসিয়াস চিন্তার বাইরে ঢুকায় দেওয়া হয় এবং ওটাকে সত্য মনে করে যে এক এক সময় একেকটা হিপোক্রিটিক্যাল একেকটা পজিশন গ্রহণ করা। এটাই যে একটা জাস্টিফাইড কাজ। এই ধারণা নিয়ে যে বড় হয়, এটা যে তাদের ডেনসিটি অফ হিপোক্রেসির জন্য রেদার দেন ল্যাক অফ ইনফরমেশন এর জন্য, এটার সাথে কি আপনি দ্বিমত করেন আসিফ ভাই?
না, না, দ্বিমত করি না, একমত।
তো এটা জানে না জিনিসটা এরকম না।
আচ্ছা, প্রশ্ন করার আগে যদি থাকি তাহলে আসিফ ফারাজ ভাইয়ের কথাটার উপর একটু কথা বলব। প্রশ্ন
হ্যাঁ,
হ্যাঁ, রকার ভাই বলেন,
করার আগে।
হ্যাঁ, বলুন।
রকার ভাই বলেন।
আ আ ফারাজ ভাই, আপনি হয়তো অনেকদিন বাংলাদেশের মানুষের সঙ্গে সরাসরি মিশছেন না বাংলাদেশের থেকে। তো আমাদের এখানে যে পরিবর্তনটা হইছে ভাইয়া, এই এটা সাইকোলজিক্যাল তাহলে বলতে হবে আরকি একটা ইফেক্ট। ধরেন আমাদের যাদের বয়স ৫০ এর উপরে বা ৬০ এর উপরে এদের মানসিকতা একরকম। আর নতুন জেনারেশন পড়াশোনা যারা এদের মাইন্ড কিন্তু আরেক রকম। এই মুরুব্বি লোক মাইন্ড ভালো বিধায় মানে মুরুব্বি উনার বয়স ৫৫-৫৫ হবে। উনার মাইন্ড ভালো বিধায় হয়তো ভাই উনি আমাকে এই নিয়ে বড় বেশি চিল্লাচিল্লি করে নাই। উনার মানবতা হয়তো একটু হলেও আছে। কিন্তু যদি এইটা যদি ভাইয়া কেউ ২৫-২০ বছর বয়সী কোন লোক করে না ভাইয়া, এটা হবে ভয়ংকর নৃশংস। মানে মানসিক একটা যে কি বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে মানে একদম সিডরের সঙ্গে তুলনা করা যায়। হঠাৎ এসে কেমন জানি একটা পরিবর্তন করে দিয়েছে ভাই। ধর্মান্ধ অন্য উগ্র ওরা তো আলাদা হিসাব। কিন্তু যারা এই যে শিক্ষিত ছেলেপেলে তারা আ গান পছন্দ করে, রক মিউজিক পছন্দ করে বা আল্ট্রা ইয়া ভাস আধুনিকতা সবকিছুই ব্যবহার করে, চলে ফিরে। এদের ধর্ম অনুভূতি জায়গাটা ভিন্ন ভাই। এরা সবকিছু জেনে শুনেও একই ওই মৌলবীদের মতো করেই কথা বলবে।
ঠিক আছে।
কিন্তু এদের কোন মনুষ্যত্ব মানে মমতা বা কি বলে ভাই আমি বুঝতে পারতেছি না। এগুলো নাই। তো প্রশ্নটাকে একটু করব আসিফ ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, শেষ প্রশ্নটা করেন তাহলে।
হ্যাঁ, শেষ প্রশ্ন, অনেকে কথা বলবে, আমি সরি। আমার প্রশ্ন হলো আপনার তো অনেক জ্ঞানের পরিধি আছে ভাইয়া। তো আমি একটা আলোচনায় শুনেছি অথবা পড়েছি, আমার ঠিক মনে নেই। পড়েছি বোধহয়। যে কোরআনের একটা ইয়ে আছে যারা সাবেইন পৌত্তলিক বা এরা বেহেশতে যাবে এরকম কি কোন ইয়া আছে আপনার জানা?
হ্যাঁ, হ্যাঁ, এরকম একটা আয়াত আছে। হ্যাঁ, এরকম একটা আয়াত আছে যে যারা হচ্ছে এই খ্রিস্টান, ইহুদি এবং সাবেঈন তারা তাদেরও জান্নাতে যাওয়ার, তাদের মধ্যে যারা সৎকর্মশীল তারা জান্নাতে যাবে। আ কিন্তু এই আয়াতের যে তাফসিরে বলা আছে এই জিনিসটা প্রযোজ্য মুহাম্মদের আগ পর্যন্ত প্রযোজ্য। মুহাম্মদের পরবর্তীতে এটা, মুহাম্মদ যখন নবী হয়ে গেছে তখন আর এই জিনিসটা প্রযোজ্য না। এইটার আ মানে এটা অ্যাপ্লিকেবল শুধুমাত্র মুহাম্মদের পূর্ব জেনারেশন পর্যন্ত। মুহাম্মদের নবুয়ত প্রাপ্তির আগ।
ওদের বাঁচানোর জন্য ওরা এই তাফসীর লিখছে। ওদের বাঁচানোর জন্য এই তাফসীর লিখছে ভাইয়া। এই তাফসীরের কথা আমি অন্তত ইয়ে করি না।
না, কারণ অন্য আয়াতে বলা আছে যে ইসলাম ছাড়া আর কোন কিছুই কস্মিনকালেও গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ, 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 আসিফ ভাই, এটা কি বললেন আপনি? অন্য আয়াতে বলা আছে, আপনি কি ইসলামকে কনসিস্টেন্ট কোনো কিছু মনে করেন? যে অন্য আয়াতে বলা আছে এজন্য এটা আগে থেকে এরকম না, পরবর্তীতে মানে পরবর্তীতে চেঞ্জ করা হয়নি, আগে থেকে এটার মিনিং এটাই ছিল।
ভাই ওরা তো
না ভাই।
আপনি এরকম কিছু আপনি কি এরকম কিছু দাবি করতেছেন নাকি আসিফ ভাই?
এটাই বলবে।
না, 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 এরকম কিছু
হ্যাঁ, হ্যাঁ।
ওরা তো ওরকম বলবে মদে মত।
দাবি করছি না। দাবি করছি না। এই ২ ধরনের কথাই বলা আছে ভাই। এক এক জায়গায় বলা আছে যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম দ্বীন যে তালাশ করতে যাবে তাদেরকে কস্মিন কালেও তাদের গ্রহণযোগ্য হবে না তাদের ইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
আর আরেক জায়গায় বলা আছে ইহুদি, নাসারা এবং সাবিয়িন এরাও জান্নাতে যেতে পারে, যদি তারা সৎকর্মশীল হয়। এখন ভাই আমারে
ভাই,
কি ভন্ডামি!
আমি <laughs>
দাদা দাদা, একটা সেকেন্ড। লাস্টে কি বললেন শুনি নাই। লাস্টে কি বললেন শুনি নাই। আরেকবার বলুন তো ভাই।
যারা যদি তারা সৎকর্মশীল হয়।
ইহুদি নাসারারা যদি সৎকর্মশীল হয় তাহলে তারা জান্নাতে যেতে পারবে।
হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি।
মানে সৎকর্মশীল তো অ্যাকর্ডিং টু তাদের ধর্মগ্রন্থ, রাইট?
হ্যাঁ। আচ্ছা আমি আপনাদেরকে ইয়ার ২ টা দেখায় দিই। দেখায় দিলে আপনারা আরো ভালোভাবে আ আ ক্লিয়ার হতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খুব ভালো হবে। ক্লিয়ার হয়ে যাব ভাইয়া। এটা আমার একটা জিজ্ঞাসা অনেক দিনের।
আচ্ছা। তাহলে ১ম এ আমরা দেখি যে সাবেইন-টাবিন এরা মানে যাইতে পারবে কি পারবে না। এর আগে মানে যাইতে যে পারবে এটার সপক্ষে আগে দলিল দেখি। ১ম এ আমরা দেখি সূরা বাকারা থেকে, সূরা বাকারার এটা হচ্ছে ৬২ নম্বর আয়াত। এখানে দেখেন আমরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়ি। এখানে যেটা বলা হচ্ছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইয়াহুদী হয়েছে এবং নাসারা এবং সাবেঈন, তাদের মধ্যে যারা ঈমান এনেছে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান। আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সাবি বিভিন্ন গ্রহ নক্ষত্রের পূজারী, মতান্তরে ফেরেশতাদের উপাসনাকারী। মানে এই সাবেইনরাও যাবে, নাসারারাও যাবে, ইহুদিরাও যাবে, যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি ঈমান এনেছে এবং নেক কাজ করেছে মানে সৎকর্ম করেছে তারা। এটা হচ্ছে ১ নম্বর আয়াত। ২ নম্বর আয়াত হচ্ছে সূরা মাইদা।
এখানে তো তাহলে মোহাম্মদ মোহাম্মদ ইয়ে না, ইম্পোর্টেন্ট না। আল্লাহ মানে এক আল্লাহ আর হচ্ছে নেক কাজ।
হ্যাঁ, এখানে
তাদের ধর্ম অনুযায়ী যেটা নেক কাজ।
হ্যাঁ। হ্যাঁ, এবার আমরা সূরা মাইদার ৬৯ নম্বর আয়াতটা পড়ি, দেখি এখানে কি বলা আছে। এখানে বলা আছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ইয়াহুদী হয়েছে এবং সাবেঈ ও নাসারাদের তাদের মধ্য থেকে যে ঈমান এনেছে, আল্লাহ ও আখিরাত দিবস এবং নেক কাজ করেছে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। মানে তারাও জান্নাতে যেতে পারবে। এবার আমরা যাই সূরা আনকাবুতের, এটা হচ্ছে ৪৬ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে সূরা আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদে যেটা বলা হচ্ছে, আর তোমরা উত্তম পন্থা ছাড়া আহলে কিতাবদের সাথে বিতর্ক করো না, তবে তাদের মধ্যে হতে ওরা ছাড়া যারা জুলুম করেছে। আর তোমরা বলো আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা নাযিল হয়েছে তাদের প্রতি এবং আমাদের প্রতি যা নাযিল হয়েছে তাদের প্রতি লা ইলাহা নেই। আমরা তারই সমীপে আত্মসমর্পণকারী। এইখানে এই যে এই আয়াতটার ভিতরে ওই জিনিসটাই বলা হয়েছে, সেটা তাফসীরের ভিতরে গেলে বোঝা যাবে। এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না যদিও। কিন্তু এইটার তাফসীর ঘাটলে তখন বোঝা যাবে যে এখানেও ওই একই কাছাকাছি সিমিলার কিছু কথাবার্তাই বলা হয়েছে। এটা হচ্ছে এবার আমরা দেখি আপনাদেরকে আমি ওই ২ টা আয়াত দেখাইলাম। আগের ২ টা আয়াত তো দেখাইলামই। এই ২ টার সাথে এটাও আপনারা এড করে পড়ে নিয়েন তাফসীর সহ। পরবর্তীতে এইবার আমরা দেখি এটা হচ্ছে ৫৮ নম্বর সূরার ২২ নম্বর আয়াত। এখানে আমরা দেখি এখানে কি বলা আছে। এইবার দেখবেন আপনারা কি বলে আল্লাহ দেখি। একটু ছোট করে দেই। হুম। এইখানে যেটা বলা হয়েছে, আপনি পাবেন না আল্লাহ ও আখিরাতের উপর ঈমানদার এমন কোন সম্প্রদায় যারা ভালোবাসে তাদেরকে যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে, হোক না এই বিরুদ্ধাচরণকারী তাদের পিতা, পুত্র, ভাই অথবা তাদের জ্ঞাতি গোত্র। আর অন্তরে আল্লাহ লিখে দিয়েছেন ঈমান, তাদের শক্তিশালী করেছেন পক্ষ থেকে রূহ থেকে। আর তিনি তাদেরকে প্রবেশ করাবেন এমন জান্নাতে যেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। তারাই আল্লাহর দল, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহর দলই সফল কাম। এখানে আল্লাহর দল বলতে যে জিনিসটা বোঝানো হয়েছে যে আল্লাহ মানে এই যে দেখেন, যারা ভালোবাসে তাদেরকে যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করে, এইখানে আবার স্পেসিফাই করে দেয়া হইছে যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। সেটা যদি কেউ না করে, বিরুদ্ধাচরণ করে, তাকে না মানে, তাহলে তারা জান্নাতে যেতে পারবে না। আর যারা এটা করবে শুধুমাত্র তারাই হবে স্থায়ীভাবে জান্নাতের অধিবাসী এবং জান্নাতে। আরেকটা আয়াতে বলা আছে, ওই আয়াতটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। সেটা হচ্ছে যে ওইটা হচ্ছে যে নিশ্চয়ই কস্মিনকালেও তাদের ইয়াটা গ্রহণ করা হবে না। তাদের কথাকে গ্রহণ করা হবে না যদি তারা অন্য ধর্ম তালাশ করে। আচ্ছা, আমি একটু সার্চ করে দেখি। ফারাজ ভাই, আপনি একটু কথা বলতে থাকেন। আমি একটু ওই আয়াতটা আমি একটু সার্চ করে দেখি। ওই আয়াতটার নাম্বারটা আমার মনে পড়তেছে না।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, সমস্যা নেই। তো এই কন্ট্রাডিকশন তো ইসলামের একেবারে বেসিক একটা জিনিস। তো যখন কনভেনিয়েন্ট হয়েছে তখন তারা জান্নাতে যেতে পারবে, যখন কনভেনিয়েন্ট হয়েছে তখন তারা জান্নাতে যেতে পারবে না।
ফারাজ ভাই একটু কথা বলবো?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, পাইছি আমি ওই আয়াতটা পাইছি। এটা হচ্ছে সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াত। এটা আমি দেখাচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে দেখেন, এইখানে একদম পুরা ঘুইরা গেছে। আল্লাহ পুরা চেঞ্জ, হ্যাঁ? আগের বার মনে হয় গাঞ্জা-গুঞ্জা খাইছিল। এইজন্য উল্টাপাল্টা কইছে। এইবার এক্কেবারে মানে সিধা সিধা হয়ে গেছে। এইবার একদম সে সুস্থ। সুস্থ হয়ে সে বলতেছে, আর যে ইসলাম ছাড়া অন্য কোন দ্বীন চায়, তবে তার কাছ থেকে তা কক্ষনো গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ভাই, দেখতে পাইছেন ভাই, রকার ভাই?
জি ভাইয়া, আমি অত্যন্ত খুশি হয়েছি ভাইয়া, অত্যন্ত খুশি হয়েছি।
মানে ২ ধরনের কথাই
আপনি অনেক কষ্ট করেছেন ভাইয়া। সত্যি ধন্যবাদ আপনাকে।
মানে ২ ধরনের কথাই কোরআনে বলা আছে। এটা মানে আল্লাহ মানে তো পাগলা টাইপের লোক ছিল। একেক সময় একেক কথাবার্তা বলছে। মানে নবী বা আল্লাহ এরা তো পাগলা টাইপের লোক ছিল। যখন ইচ্ছা তখন যেমনে ইচ্ছা তেমনি আয়াত নাযিল করছে। আগের কথা ভুইলা গেছিল, হ্যাঁ? আগে যে কি কইছে এটা মিথ্যা কথা বললে যেটা হয় সেটা হচ্ছে আগের কথা মানুষ ভুইলা যায়। হ্যাঁ? আল্লাহ যে আগে ওইটা বইলা দিছিল, পরে যে আবার এটা বলতেছে, এটা ব্যাটার মনে ছিল না।
জি।
এটাই হচ্ছে মানে দুঃখজনক ব্যাপার।
যাক, আমি নিজে এটা ফ্যাক্ট চেক করব ভিডিওটা টেনে, টেনে আমি নিজেও একদম স্বচক্ষে নিজেই পড়ব। আমার বাংলা কোরআন শরীফ আছে। তো আমি যদি এই তাফসীর গ্রন্থ ভাইয়া কিনতে চাই, এই তাফসীর গ্রন্থ মানে সবথেকে পারফেক্ট মানে কোনটা হবে? যদি আমি বাংলা তাফসীর কিনতে চাই?
যদি আপনি বিস্তারিতভাবে বুঝতে চান পুরা ক্ষুদ্রতাই ক্ষুদ্র ঘটনাগুলা কি ঘটছিল সেগুলা ডিটেইলস এ বুঝতে চান তাহলে আপনি তাফসিরে জালালাইনটা কিনতে পারেন।
জি, জি।
তাফসিরে জালালাইনে একেবারে খুঁটিনাটি সহ বিস্তারিত বা তাফসিরে মাযহারি, এই ২ টা হচ্ছে একদম খুঁটিনাটি সহ বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। আর যদি আপনি মনে করেন যে অথেন্টিক একটা তাফসীর কিনতে চান তাহলে আপনি তাফসীর ইবনে কাসিরটা কিনতে পারেন। আচ্ছা, উনার লাইন বোধহয় কেটে গেছে, উনি চলে গেছেন। তাহলে আমরা পরের জনের।